দুর্গাপুরে সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের উপর অমানবিক নির্যাতনে বিজেপি নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করল পুলিশ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তৎপরতায় দুর্গাপুরে গরু কাণ্ডে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। সংখ্যালঘু বৃদ্ধদের উপর অমানবিক অত্যাচার করেও, মাথার চুল কামিয়ে সন্ন্যাসীর বেশ ধারণ করেও শেষ রক্ষা হল না বিজেপি নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের। অবশেষে ধানবাদ থেকে সন্ন্যাসীর বেশে পারিজাতকে গ্রেফতার করল পুলিশ। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ও রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনাদেরকে শোনাবো তেনার প্রতিক্রিয়া।
দেখুন, এই সমস্ত উগ্রপন্থী এরা এরা হচ্ছে ধর্মীয় মৌলবাদী শক্তি। তারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে, অন্যায় জুলুম করছে। এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া দরকার। আমরা সেটাই দাবি করেছিলাম। যাই হোক, শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে যথাযথ তদন্ত করে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। এটা গেল পুলিশি দিক, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সাধারণ মানুষ। সাধারণ মানুষকেও কিন্তু এই সমস্ত ধর্মীয় মৌলবাদী যারা আশেপাশে আছেন, সনাতনী নাম করে মৌলবাদকে প্রচার করছেন, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে।
স্যার, তিনি বেশভূষা পরিবর্তন করে মাথা ন্যাড়া করে তিলক কেটেও কিন্তু শেষ রক্ষা হলো না।
হয় না, অপরাধীরা তো শেষ পর্যন্ত ধরা পড়েই তো। যারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করে হিংসার আশ্রয় নিয়ে মানুষকে অপদস্থ করে, তারা লুকিয়ে কতদিন থাকবে? লুকিয়ে তো থাকা যায় না, ধরা পড়বেই।
স্যার, আপনাদের যে তীব্র প্রতিবাদ এবং আজকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের যে তৎপরতা, কি বলবেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশকে?
এটাই তো এটাই তো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার যে কাজটা করেছেন সেটাই পুলিশের স্বাভাবিক কাজ। এই স্বাভাবিক কাজগুলো করাটা নিশ্চয়ই খুব প্রশংসাযোগ্য, কিন্তু স্বাভাবিক কাজ না করাটাই তো নিন্দাযোগ্য। অপরাধ করলে অপরাধীকে ধরতে হবে, এটাই পুলিশের কাজ। এ নিয়ে ইচ্ছাকৃত প্রশংসারও কিছু নেই বা খুব বেশি উল্লসিত হওয়ার কিছু নেই। শুধু এইটা ভাবা যাক, তাহলে পুলিশ তার স্বাভাবিক কাজটা ঠিকমতো করতে পারছেন।
Thank you, thank you.